ভগবান শ্রীকৃষ্ণের সাথে দুর্যোধনের সাক্ষাতের কাহিনী। দুর্যোধন হলেন মহাভারতের একটি চরিত্র। তিনি কৌরব পক্ষের যুবরাজ ছিলেন। তার পিতার নাম ধৃতরাষ্ট্র এবং মাতার নাম গান্ধারী। তিনি ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ সন্তান এবং দুঃশাসনের বড় ভাই ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, কৌরবদের মা গান্ধারী তার পুত্র দুর্যোধনকে রক্ষা করার জন্য তার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ধৃতরাষ্ট্রের সাথে বিয়ের পর থেকে গান্ধারী নিজের চোখ বেঁধে রেখেছিলেন। শ্রদ্ধা এবং সংহতির জন্য তার স্বামীর অন্ধত্ব ভাগ করে নিয়েছিলেন। বছরের পর বছর তপস্যা এবং সশৃঙ্খলার মাধ্যমে তিনি অসাধারণ আধ্যাত্মিক শক্তি অর্জন করেছিলেন। তার আশীর্বাদ দুর্যোধনকে অজেয় করে তুলতে পারে জেনে গান্ধারী তাকে কোনো পোশাক না পরে রাতে তার কাছে আসতে বলেন। তিনি প্রথমবারের মতো তার চোখ খুলে তার দিকে তাকাতে চেয়েছিলেন এবং তার সঞ্চিত শক্তিকে স্থানান্তরিত করে তার শরীরকে লোহার মতো শক্তিশালী করে তোলে। কৃষ্ণ সর্বদা সজাগ এবং শত্রুর পরিকল্পনা সম্পর্কে সচেতন। কৃষ্ণ গান্ধারীর উদ্দেশ্য জানতে পেরেছিলেন। তিনি তার প্রচেষ্টাকে ব্যর্থ করতে এবং পাণ্ডবদের বিজয় নিশ্চিত করার জন্য একটি চতুর কৌশল তৈরি করেছিলেন। দুর্যোধন যখন তার মায়ের সাথে দেখা করতে রওনা হলেন, পথে কৃষ্ণ তার মুখোমুখি হলেন। অজ্ঞতা দেখিয়ে কৃষ্ণ দুর্যোধনকে একটি নৈমিত্তিক কথোপকথনে নিযুক্ত করেছিলেন। তিনি সূক্ষ্মভাবে মন্তব্য করেছিলেন যে দুর্যোধন একজন রাজপুত্র, তাকে পোশাক ছাড়া ঘুরে বেড়াতে দেখা খুবই অস্বাভাবিক। কেউ যদি আপনাকে দেখে তাহলে কি হবে? এটা অনুচিত এবং লজ্জা পেতে পারে। গর্বিত ও আত্মসচেতন দুর্যোধন কৃষ্ণের কথার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি তার মায়ের কাছে যাওয়ার আগে একটি কলাপাতা দিয়ে তার কোটি ঢেকে রাখার সিদ্ধান্ত নেন। তিনি যখন পৌঁছেছিলেন, গান্ধারী তার চোখের পর্দা সরিয়ে দিয়ে দুর্যোধনকে দেখলেন, কিন্তু তার দৃষ্টি কেবল তার শরীরের যে অংশগুলি উন্মুক্ত ছিল তার দিকে পড়েছিল। ফলস্বরূপ গান্ধারীর ঐশ্বরিক শক্তি দুর্যোধনের শরীরের অনাবৃত অংশগুলিকে অজেয় করে তোলে, কিন্তু কলাপাতার আবৃত তার কোটিটি অরক্ষিত থেকে যায়। চূড়ান্ত যুদ্ধের সময় ভীম কৃষ্ণের দ্বারা পরিচালিত হয়ে দুর্যোধনকে তার উরুতে আঘাত করেছিলেন, যা তার শরীরের একমাত্র অরক্ষিত অংশ ছিল। এই সিদ্ধান্তমূলক আঘাত দুর্যোধনের পরাজয়ের দিকে পরিচালিত করে। শেষ পর্যন্ত যুদ্ধে পাণ্ডবদের বিজয় নিশ্চিত করে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।